আসসালামু আলাইকুম। এবার তোমরা যারা মেডিকেল কলেজ অ্যাডমিশন টেস্ট দিছো, অনেকে সরকারিতে চান্স পাইছো, যারা সরকারি মেডিকেল কলেজে চান্স পাইছো, মেরিট লিস্টে টিকছো, তাদেরকে অভিনন্দন। এবং যারা চান্স পাও নাই তাদেরকে অভিনন্দন, কারণ ডাক্তার হইতে হবে এমন কোনো কথা নাই। ইন ফিউচার যে কোনো প্রফেশন থেকে ভালো কিছু করার সুযোগ আছে। তারপরও যারা প্রাইভেট মেডিকেল কলেজে পাশ করছো, মানে 40-এর উপর মার্কস পাইছো, এদের মধ্যে অনেকেরই ইচ্ছা বেসরকারি মেডিকেল কলেজে পড়ে নিজের ডাক্তার হওয়ার স্বপ্নটাকে পূরণ করা। তো সেই জন্য তোমরা অনেকেই প্রাইভেট মেডিকেল কলেজ বা বেসরকারি মেডিকেল কলেজগুলোতে ভর্তি হইতে চাইতেছো। তো এ বিষয়ে তোমরা অনেকে জানো না এবং অনেকে একদমই জানো না আসলে কিভাবে ভর্তি হয় বা প্রসেস কি, বাট তোমার প্রায় বেসরকারি মেডিকেল কলেজে ভর্তি হয়ে একজন ডাক্তার হওয়ার বা একজন চিকিৎসক হওয়ার প্রবল ইচ্ছা আছে। তো আজকে তোমাদের জন্য আজকের আমাদের ভিডিও, যারা যারা হচ্ছে মেডিকেল অ্যাডমিশন টেস্ট 2025 দিছো এবং সরকারিতে চান্স পাও নাই কিন্তু পাস মার্ক পাইছো, মানে 40 মার্ক পাইছো, বেসরকারি মেডিকেল কলেজে ভর্তি হইতে চাও, তাদের জন্য আজকের এই ভিডিও। তো আসো মেইন ভিডিওতে যাই। প্রথমে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে প্রাইভেট মেডিকেল কলেজে ভর্তির জন্য আলাদা কোনো এক্সাম নেওয়া হয় না। সরকারি মেডিকেল কলেজের স্টুডেন্ট যেই এক্সামের মাধ্যমে নেওয়া হয়, প্রাইভেট মেডিকেল কলেজের স্টুডেন্ট সেই এক্সামের মাধ্যমেই নেওয়া হয়। তবে প্রাইভেট মেডিকেল কলেজে ভর্তির ক্ষেত্রে পাস মার্ক মানে 40, যেটা মেডিকেল অ্যাডমিশন টেস্ট এক্সামের পাস মার্ক ধরা হয়, 40 বা 40-এর উপরে তোমাকে অবশ্যই পাইতে হবে। 40-এর কম পাইলে কোনোভাবেই প্রাইভেট মেডিকেল কলেজে ভর্তি হওয়ার কোনো সুযোগ নাই। আর যদি 40-এর কম পাও, তারপরে ইচ্ছা থাকে তোমরা সেকেন্ড টাইম ট্রাই করতে পারো, এবং সেকেন্ড টাইমেও যদি তোমার 40-এর নিচে মার্কস আসে তাহলে বাংলাদেশের প্রেক্ষাপটে আর এমবিবিএস বা বিডিএস ডাক্তার হওয়ার সুযোগ নাই। এরপরে এখন অনেকেই জানো না প্রাইভেট মেডিকেল কলেজে কখন সার্কুলার দেবে, কবে ভর্তি দেবে। তোমরা টেনশন করতেছো, অনেকে মেসেজ দিতেছো, পোস্ট করতেছো, কমেন্ট করতেছো। মেডিকেল টেস্ট অ্যাডমিশন এক্সামের রেজাল্ট দিছে সরকারি মেডিকেল কলেজে যারা যারা টিকছো জেনে গেছো। এখন 1 থেকে 2 মাস টাইম নিবে। এই 1 থেকে 2 মাস টাইমের মধ্যে সরকারি মেডিকেল কলেজের ভর্তিগুলো কমপ্লিট হবে এবং এরপরে প্রাইভেট মেডিকেল কলেজ বা বেসরকারি মেডিকেল কলেজে ভর্তি সার্কুলার দিবে। আমি আবারও বলতেছি, এখন থেকে 1 থেকে 2 মাস পর প্রাইভেট মেডিকেল কলেজ বা বেসরকারি মেডিকেল কলেজ ভর্তির সার্কুলার দিবে। ক্ষেত্র বিশেষে বা বিশেষ পরিস্থিতিতে এর থেকে বেশি টাইমও নিতে পারে, তবে নর্মালি 1 মাস থেকে 2 মাসের মধ্যে সার্কুলার দিয়ে দেয়। তো তোমরা ধরে রাখতে পারো যে 1 মাস থেকে 2 মাসের মধ্যে তোমরা বেসরকারি মেডিকেল কলেজে ভর্তি সার্কুলার পেয়ে যাবা এবং সার্কুলার পাওয়ার পর তোমরা বেসরকারি মেডিকেল কলেজে ভর্তির জন্য অ্যাপ্লাই করতে পারবে এবং যখন সার্কুলার দিবে আমি আমার গ্রুপে ইউটিউবে জানিয়ে দিব। সো তোমরা তবে ইউটিউব সাবস্ক্রাইব করে এবং পেজটা ফলো করে পাশে থাকবে। সার্কুলারের আগে কোনোভাবেই তোমরা ভর্তি হতে পারবে না, সুযোগ নাই। এরপরে তোমাদের সকলের একটা মেইন কোশ্চেন, আমার এত সিরিয়াল আমার কোন মেডিকেল কলেজ আসবে, আমার অত সিরিয়াল আমার কোন মেডিকেল কলেজ আসবে। তো আমি বলি যে মোটামুটি তোমার সিরিয়াল এবার পাশ করছো অনেক, প্রায় 80,000-এর মতো। সো এবার একদম শেষে যারা আছো তাদের কি হবে বলা যাচ্ছে না, তবে মোটামুটি যাদের সিরিয়াল 60,000-এর মধ্যে তারা একটা না একটা মেডিকেল কলেজ পাবা। এরপরে যারা আছো তারা হয়তো বা পাবা, যদি এর মধ্যে বিভিন্ন ভার্সিটির অ্যাডমিশন এক্সাম টেস্ট হয়ে যায় তাহলে অনেকেই চলে যাবে, ভর্তি হবে না। বাট যদি ভার্সিটির অ্যাডমিশন টেস্ট এক্সামগুলো না হয়, তার আগে প্রাইভেট মেডিকেল কলেজে ভর্তি হয়ে যায়, তাহলে শেষের দিকে কেউ নাও পাইতে পারো। তবে অবশ্যই একদম শেষ মাইগ্রেশন পর্যন্ত ওয়েট করবা। বেশিরভাগ ক্ষেত্রে সব স্টুডেন্ট সিট পেয়ে যায়, ভর্তি হইতে পারে। সো টেনশন নেওয়ার কোনো দরকার নাই, তোমার ভাগ্যে থাকলে তুমি অবশ্যই প্রাইভেট মেডিকেল কলেজে ভর্তি হইতে পারবে। কোন সিরিয়ালে কোন মেডিকেল কলেজ আসবে আসলে এটা বলা টাফ, তারপরও প্রতি বছর একটা এক্সপিরিয়েন্স থেকে বা জানাশোনা থেকে আমরা বলতে পারি, মোটামুটি একটা আইডিয়া দিতে পারি। এটা 100% যে ঠিক হবে তা না, বাট মোটামুটি একটা ধারণা দিতে পারবো। সেক্ষেত্রে আমার ইউটিউবের ভিডিওগুলো দেখলে তুমি বুঝতে পারবে, এটা নিয়ে এত প্যানিক হওয়ার কিছু নাই। তুমি যখন প্রাইভেট মেডিকেল কলেজ বা বেসরকারি মেডিকেল কলেজে অ্যাপ্লাই করবে, একটা না সবগুলো মেডিকেল চয়েস করতে পারবে, সেখান থেকেই তোমার মেধাক্রম অনুসারে তোমার একটা আসবে। এখন অনেকেই একটা কথা বলতেছে যে merit quota, merit quota, merit quota আমি কিভাবে ভর্তি হব, মেরিট কোটায় খরচ কেমন। তো এখন আসলে মেরিট কোটা নিয়ে আমি বলি। মেরিট কোটা হচ্ছে, মেরিট কোটা নিয়ে আমার ইউটিউবে একদম বিস্তারিত ভিডিও আছে, তোমরা সেটা দেখলে মেরিট কোটা নিয়ে আর কোনো আইডিয়া বা আর কোনো জানা থাকবে না। তারপরে আমি এখানে সংক্ষেপে বলে দিই, যেহেতু অনেকে তারপরেও কোশ্চেন করতেছে। মেরিট কোটা হচ্ছে বেসরকারি মেডিকেল কলেজে কিছু সিট আছে, যারা অল্পের জন্য সরকারি মেডিকেলের চান্স মিস করছে তাদের জন্য এই সিটগুলো রাখা হয়, সম্পূর্ণ সরকারি খরচে পড়তে পারে। বেসরকারি মেডিকেল কলেজে যখন সার্কুলার দিবে, ওই বেসরকারি মেডিকেল কলেজের সাথেই তুমি মেরিট কোটা অ্যাপ্লাই করতে পারবে। জাস্ট অ্যাপ্লাই করার সময় জেনারেল কোটার জায়গায় মেরিট কোটা সিলেক্ট করবে, এইটুকুই পার্থক্য, আর কোনো পার্থক্য নাই। এবং মেরিট কোটার ক্ষেত্রে তোমরা অনেকে বলতেছো আমার কোন কলেজ আসবে, তুমি তোমার ইচ্ছা মতো তুমি সবগুলো মেডিকেল কলেজে চয়েস দিতে পারবে এবং সরকার থেকে যদি তোমাকে মেরিট কোটার জন্য মনোনীত করতে চায় বা করে, সেক্ষেত্রে তোমার কোন মেডিকেল কলেজ বা কয়েকটা মেডিকেল কলেজের নাম দিয়ে তোমার একটা SMS আসবে, দেন তোমার একটা ভাইবা হবে, দেন ভাইবার মাধ্যমে তুমি সিলেক্টেড হইতে পারবা। এছাড়া আর কোনো ওয়ে নাই, এভাবেই তুমি হইতে পারবে। এখানে দুর্নীতির কোনো সুযোগ নাই, সম্পূর্ণ ফেয়ারভাবে এগুলো হয়। গত 2 বছর যাবত থেকে অনলাইনের মাধ্যমে এগুলো মেনটেন হয়। সো কারো কথায় কোনো প্রলোভিত হওয়ার দরকার নাই। আর এখন কার কোন কলেজ আসবে এটা আসলে বলা যায় না। মেরিট কোটা অনেকে বলতেছে আমি ঢাকার বাইরে থাকতে পারবো কিনা, ঢাকার মধ্যে থাকতে পারবো কিনা। আসলে মেরিট কোটায় তুমি যখন অ্যাপ্লাই করবে, তোমার যেই মেডিকেল কলেজগুলো তুমি শুরুর দিকে থাকতে চাও বা চয়েস লিস্টের আগে রাখতে চাও সেগুলো আগে দিবে, দেন পর্যায়ক্রমে বাকিগুলো দিবে, তাহলেই হবে। এটা নিয়ে তো চিন্তা করার কিছু নাই, এটা ওনারাই ওনাদের ইচ্ছা মতো সিলেক্ট করে দিবে কোন কোন মেডিকেল কলেজ তোমার জন্য ফেভারেবল, এবং তুমি সেগুলোর বিপরীতে একটা মাত্র ভাইবা দিবে ঢাকায়, এবং চয়েস যদি টিকো তাহলে তোমাকে ভর্তি করে নিবে। এখন অনেকে বলতেছে যে আমার তো, অনেকে বলছে আমার 30,000-এর পর সিরিয়াল, 40,000-এর পর সিরিয়াল। আমার অনেক ভাইয়া বলছে যে প্রাইভেট মেডিকেল কলেজ আসবে না। আমি বলতেছি ধৈর্য ধরে ওয়েট করো, প্রাইভেট মেডিকেল কলেজ যদি আসা হয় অবশ্যই আসবে।
এটা দ্বিতীয় মাইগ্রেশন, তৃতীয় মাইগ্রেশন এবং সিট ফিল আপ না হওয়া পর্যন্ত চতুর্থ এবং পঞ্চম মাইগ্রেশনও দিয়ে থাকে। তো এত চিন্তিত হওয়ার কিছু নাই, তোমার ভাগ্যে থাকলে অবশ্যই মেডিকেল কলেজ আসবে। এবং নর্মালি 50,000 থেকে 60,000 সিরিয়াল পর্যন্ত যারা আছো তারা শিওর মেডিকেল কলেজ পাবা, এরপরে যারা আছো তারাও পাবা। টেনশন করার দরকার নেই, কারণ এবার হচ্ছে মেডিকেল এবং ডেন্টাল দুইটা মিলিয়েই একটা অ্যাডমিশন টেস্ট এক্সাম হয়েছে। সো এমবিবিএস না হলেও তোমাদের ডেন্টাল হবে এবং তোমরা সে অনুযায়ী মেডিকেল কলেজগুলো চয়েস দিবা। মোটামুটি এগুলোই তোমাদের বর্তমানে কোশ্চেন ছিল আমার গ্রুপে, বারবার তোমরা একই কোশ্চেন করতেছো, সো আমি মোটামুটি একটা অ্যান্সার দিলাম সব মিলিয়ে। তো এরপরে যদি আর কোনো তোমাদের কোশ্চেন থাকে তোমরা কমেন্টে বা এই ভিডিওর কমেন্টও করতে পারো, আমি সেগুলো নিয়ে আলাদা ভিডিও করে তোমাদেরকে জানিয়ে দিব। তো তোমরা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকো এবং প্রাইভেট মেডিকেল কলেজ রিলেটেড যত ধরনের কোয়েরিজ আছে, যত ধরনের জানার ইচ্ছা আছে সবগুলো আমার কমেন্টে করতে পারো, আমার গ্রুপ ফেসবুক গ্রুপে পোস্ট করতে পারো, আমি অ্যান্সার দিয়ে দেবো। এবং সব ধরনের আপডেট আমার ইউটিউব চ্যানেলে পাবা। সো ইউটিউব চ্যানেলটা ফলো করে এবং সার্কুলার দিলে আমি সাথে সাথে তোমাদের সবাইকে জানিয়ে দিব। ধন্যবাদ।